নমস্কার বন্ধুগণ, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি মোটিভেশনাল গল্প। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আশা করি নতুন কিছু শিখতে পারবেন। এক জঙ্গলে একটা বটগাছ ছিল। একটি ঈগল সেই বটগাছের উপর বাসা বেঁধে সেখানে ডিম পেড়েছিল। পরে সেই গাছের নিচে একটি বুনো মুরগিও ডিম পেড়েছিল। হঠাৎ একদিন ঈগলের একটি ডিম নিচে পড়ে গিয়ে মুরগির ডিমের সাথে মিশে যায়। কিছুদিন পরে সেই ডিম থেকে ঈগলের বাচ্চা বের হয় এবং নিজেকে মুরগি ভেবে বড় হতে লাগলো, বাকি অন্য সকল মুরগির বাচ্চার মতো। একটি মুরগির বাচ্চা যা কাজ করে, ঈগলের বাচ্চাটিও একই কাজ করে। সে মুরগির মতো ঝাঁকুনি দেয়, মাটি খুঁড়ে শস্য খায় এবং মুরগি যতটা উঠতে পারে ঠিক ততটাই উঁচুতে সেও উঠতে পারে। একদিন সে আকাশে একটা ঈগল দেখতে পেল, যেটি খুব গর্বের সাথে উড়ছিল। সে তার মা মুরগিকে জিজ্ঞাসা করলো, ওই আকাশে যে পাখিটি খুব গর্বের সাথে উড়ছে তার নাম কি? মুরগি মা উত্তর দিল, সেই পাখিটা একটা ঈগল পাখি। তখন বাচ্চা ঈগল মুরগি মাকে জিজ্ঞেস করলো, কেন সে নিজে এত উঁচুতে উঠতে পারে না? মুরগি মা বলল, তুমি মুরগি, তাই বলে এত উঁচুতে উঠতে পারো না। সেই ঈগলটি মুরগি মায়ের কথা মেনে মুরগির মতো জীবনযাপন করতে করতে একদিন মারা গেল। এই অনুপ্রেরণামূলক গল্পটি থেকে নীতিকথা হিসেবে আমরা কি পেলাম? আমরা যাই ভাবি বা নতুন কিছু করার চেষ্টা করি না কেন, অন্যরা আমাদের এই বলে থামিয়ে দেয় যে তুমি এটা করতে পারবে না বা এটা ঘটতে পারে না, এবং আমরা তাদের কথা শুনে আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করি এই ভেবে যে আমি সত্যিই এটি করতে পারবো না, এবং হাল ছেড়ে দিই। এর প্রধান কারণ হলো নিজের প্রতি বিশ্বাস না থাকা, নিজের ক্ষমতার উপর বিশ্বাস না থাকা, নিজের কাজের প্রতি বিশ্বাস না থাকা। বন্ধুগণ, আজকের গল্পটি থেকে কি শিখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি কি শিখলাম জানেন? আমি শিখলাম, লোকে যা খুশি তাই বলুক, নিজের উপর আস্থা হারাবেন না, নিজেকে চিনুন। জয় নিশ্চিত জেনে তো কাপুরুষরাও লড়াই করে, কিন্তু তাদেরকেই বলা হয় সাহসী যারা পরাজয় নিশ্চিত হয়েও শেষ পর্যন্ত হাল ছাড়ে না।